আসসালামু আলাইকুম, SD মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে চমৎকার একটি ম্যাচ নিয়ে উপস্থিত হয়েছি। আমার ডান দিকে দেখছেন গুরু আব্দুর রশিদ, তার অপর দিকে খেলছে মোহাম্মদ সুরুজ। আজকে দুজনের মধ্যে একটি ম্যাচ হবে আর এই ম্যাচটি অত্যন্ত কম্পিটিশন হবে। এর পরবর্তী আরও ম্যাচ হবে, সেই ম্যাচে কিন্তু আমরা বিভিন্ন খেলোয়াড়দের নিয়ে কিন্তু ম্যাচ করাবো। আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে এসকে সুজন ঝিনাইদহ জেলার থেকে, মোহাম্মদ নাহিদ এবং মোহাম্মদ স্বাধীন, আরও অনেকে আছে। সবার সাথে সবার আজকে সিরিজ খেলাবো আর তারই প্রীতি ম্যাচ কিন্তু আজকে করা হচ্ছে গুরু আব্দুর রশিদ এবং সুরুজের মধ্যে। তো প্রিয় ভাই, ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। প্রিয় ভিউয়ার্স, আমরা শুরুতেই টস দিয়ে শুরু করব। আজকের গুরুত্বপূর্ণ খেলায় টস করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সুরুজকে। মোহাম্মদ গুরু আব্দুর রশিদ টসটি জয়লাভ করতে সক্ষম হলো। চমৎকার একটি হিট কিন্তু লাগিয়ে দিয়েছেন ওই গুরু আব্দুর রশিদ। আর তিনটি কোটি বাকি। চুয়াডাঙ্গা জেলার বিগ হিটার ওই আব্দুর রশিদ চমৎকার পারফর্ম করছেন আজকে। তিনি কিন্তু অনায়াসেই হাতটি বিলিয়ে দিয়েছেন। স্ট্রাইক মোহাম্মদ সুরজের অনুকূলে।
দুইটি গুটি বাকি আছে গুরু আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলা থেকে। অবশ্য গুটিটি অনেক কঠিন পজিশনে আমরা দেখতে পাচ্ছি। এরই সাথে দারুণ শট দিয়েছিলেন, কিন্তু ভাগ্য প্রসন্ন হলো না। মোহাম্মদ সুরুজ তুলতে পারেননি। গুরু আব্দুর রশিদ এরই সাথে তিনি ছিনিয়ে নিয়েছেন গুরু আব্দুর রশিদ মহামূল্যবান 6টি পয়েন্ট। সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই একটি হিটের খেলা শেষ হলো, দ্বিতীয় হিট মোহাম্মদ সুরুজের অনুকূলে। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে উপস্থিত আছেন এস কে সুজন, তাকে অভিনন্দন। মোহাম্মদ নাহিদ এবং
স্বাধীন।
মোহাম্মদ স্বাধীন, তাদের সকলকে জানাই ধন্যবাদ। আর আজকে কিন্তু আমরা তাদের প্রত্যেকের কিন্তু সিরিজ আয়োজন করব, সেই ম্যাচ দেখতে চোখ রাখবেন এসডি মিডিয়ার পর্দায়। অনায়াসে হাতটি বিলিয়ে দিয়েছেন আব্দুর রশিদ। আর 3-4টি গুটি কিন্তু বাকি।
আর দুইটি গুটি দিতে পারলেই কিন্তু দারুণ একটি পয়েন্ট ছিনিয়ে নেওয়ার সুযোগ কিন্তু মোহাম্মদ সুরুজের কাছে। শেষ গুটি দিতে পারলেই তিনি পেয়ে যাবেন 14টি পয়েন্ট। দারুণ সুযোগ এবং ফিনিশ। 14 পয়েন্ট ছিনিয়ে নিল মোহাম্মদ সুরুজ, তাকে অভিনন্দন। হিট গুরু আব্দুর রশিদের অনুকূলে চুয়াডাঙ্গা জেলা থেকে সুন্দর একটি হিট তিনি কিন্তু করে ফেলেছেন, কভার করে ফেলেছেন। এখন অপেক্ষা, এই পয়েন্ট যদি পেয়ে যায় চুয়াডাঙ্গা জেলা তাহলে ম্যাচটি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করে নিতে হবে। দারুণ শট, আর দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি দিতে পারলে কিন্তু পাল্টা জবাবটা দারুণ ভাবে ফিরিয়ে দিবেন ওই গুরু আব্দুর রশিদ। এবং ফিনিশ চমৎকার, দেখে শুনে 14 পয়েন্ট 13 পয়েন্ট ছিনে নিলেন ওই গুরু আব্দুর রশিদ। 13 আর 6 19। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 19, ঝিনাইদহ জেলা 14। সুপ্রিয় ভিউয়ার্স, খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 19, ঝিনাইদহ জেলা 14। স্ট্রাইক ঝিনাইদহ জেলার অনুকূলে। খুব একটা সুবিধা করতে পারল না ঝিনাইদহ জেলা। দেখা যাক এই সুযোগটা কাজে লাগিয়ে, আর এই ম্যাচটি একটি ম্যাচই হবে। চমৎকার, এরই সাথে কিন্তু গুরু আব্দুর রশিদ হাতটি বিলিয়ে দিয়েছেন।
কভার করে ফেলেছেন ওই মোহাম্মদ সুরুজ। আর 5টি গুটি কিন্তু বাকি। এক্সেলেন্ট শট, আনবিলিভেবল পারফরমেন্স। সত্যি মোহাম্মদ সুরুজ কিন্তু দারুণ লড়াই করছেন আজকে। মোহাম্মদ সুরুজ আমার মনে হয় একেবারেই ভুল সিদ্ধান্ত, একেবারেই তিনি কিন্তু একেবারে ভালো সিদ্ধান্ত এখানে নেননি। আমি আগেই ভেবেছিলাম যে ব্যাস খেললে কিন্তু অনায়াসেই তিনি এই পয়েন্টগুলো পেয়ে যেত, কারণ ব্যাসে তিনি খুব দক্ষতা সাথে খেলে থাকেন। আমার মনে হয় ঝিনাইদহ জেলার দর্শকেরা এখানে একেবারেই খুশি হবেন না, কারণ ব্যাস খেলে মিস করলেও কিন্তু তার একটি পজিশন থাকতো ভালো। আর দুইটি গুটি কিন্তু বাকি মোহাম্মদ সুরুজ, শেষ গুটি এবং ফিনিশ। 14-9-23, দারুণ একটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন ওই মোহাম্মদ সুরুজ 23, গুরু আব্দুর রশিদ 19।
এটা একটু পরিষ্কার করে দেন।
আমি নাচ বলে এটা খেললাম না, ওটাতে মার হয়ে যাবে, এটা নাচ করে
সুপ্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ হিট গুরু আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলা থেকে।
নাচ না তো
সুন্দর দরকার ছিল তাই এই হিটটি, কারণ খেলা কিন্তু খুবই কম্পিটিশনের লড়াই চলছে আজকে। চুয়াডাঙ্গা জেলার পজিশন 19, ঝিনাইদহ জেলার পজিশন 23। তিনি গুরুর কেরামতি দেখিয়ে দেখা যাক এই হিটটি ফিনিশ করে তার চুয়াডাঙ্গা জেলাকে জয়টি উপহার দিতে পারেন কিনা। ভালো সুযোগ আছে এখানে।
এখনো বেশ তাকে মোকাবেলা করতে হবে, কঠিন মোকাবেলা, কারণ প্রতিপক্ষ খেলোয়াড়ের কিন্তু 23 পয়েন্ট এটি মাথায় রাখতে হবে, কারণ এই হিটটি যদি ফিনিশ করতে না পারে তাহলে জয়লাভ করাটা অনেক কঠিন হয়ে পড়বে চুয়াডাঙ্গা জেলার জন্য। সত্যি গুরু দারুণ একটি শট, ভাগ্যটা প্রসন্ন হয়েছে, দুইটি গুটি কিন্তু বাকি, আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই গুরুর কেরামতি কিন্তু আবার আমরা দেখব এই ঝিনাইদহ জেলার মহেশপুর থানার ভৈরবা সীমান্ত এলাকায়। শেষ গুটি, শ্বাস রুদ্ধকর ম্যাচের পরিসমাপ্তি ঘটবে কি এখানেই? এরই সাথে কিন্তু মিস করে ফেললেন গুরু আব্দুর রশিদ। সুপ্রিয় ভিউয়ার্স, টানটান উত্তেজনা ম্যাচটি, ঝিনাইদহ জেলা কিন্তু ভালো একটি সুযোগ এখানে পেয়ে গেল। দেখা যাক সুযোগটা কাজে লাগাতে পারেন কিনা। এই সাথে গেম সেভ করে ফেলেছেন ঝিনাইদহ জেলা। এক্সিলেন্ট শট, শেষ গুটি গুরু আব্দুর রশিদ দারুণ পজিশনে। এর সাথে তিনি 6টি পয়েন্ট কিন্তু দিয়ে দিয়েছেন গুরু আব্দুর রশিদকে। 19-6 25, চুয়াডাঙ্গা জেলা, ঝিনাইদহ জেলা 23। সুপ্রিয় ভিউয়ার্স, খেলার পজিশন চুয়াডাঙ্গা জেলা 25 এবং ঝিনাইদহ জেলা 23। দারুণ আকর্ষণীয় খেলার স্ট্রাইক কিন্তু ঝিনাইদহ জেলার অনুকূলে। চুয়াডাঙ্গা জেলার দর্শকরা চাইবেন যে হিটটা না লাগুক, আর ঝিনাইদহ জেলার দর্শকরা চাইবে যে হিটটা দারুণ করে কোনো হাত না দিয়ে ঝিনাইদহ জেলার একটি জয় তারা দেখতে চায় ঝিনাইদহ জেলার দর্শকেরা। আসলে জয় পরাজয় নির্ভর করে নিজের চাপ সামলানোর উপরে, কারণ আমরা অনেক ম্যাচে দেখেছি যে যেই খেলোয়াড় যত চাপ নিয়ে থাকে, যেই দল সেই দল কিন্তু জয়লাভ করে থাকে, সেটি হোক ফুটবল হোক ক্রিকেট। দেখা যাক সেই চাপ সামলিয়ে মোহাম্মদ সুরুজ ঝিনাইদহ জেলার দর্শককে নিরাশ না করে তাদেরকে একটি জয় তিনি উপহার দিতে পারেন কিনা।
এর আগের হিটে আমরা দেখেছিলাম গুরু আব্দুর রশিদ, কিন্তু গুরুর যে খ্যাতি সেই নামের প্রতি তিনি সুবিচার করতে পারেননি। দেখা যাক এবার নামের প্রতি সুবিচার মোহাম্মদ সুরুজ করে তিনি আর ভুল না করে ঝিনাইদহ জেলার দর্শকদেরকে একটি জয় উপহার দিতে পারেন কিনা। শুধু ঝিনাইদহতে নয়, সারা বাংলাদেশের ভিউয়ার্স কিন্তু অনেক ভক্ত এই মোহাম্মদ সুরুজের। তিনি কিন্তু অনায়াসে হাতটি বিলিয়ে দিয়েছেন, একেবারেই বুদ্ধিহীনতার পরিচয় দিয়েছেন। আমার মনে হয় এখানে ভালো সুযোগ, কারণ চুয়াডাঙ্গা জেলার গরু যে কোনো সময় তিনি জ্বলে উঠতে পারেন। এখানে একটু হলেও ব্যাট পজিশন কালোর, তারপরেও গুরু কিন্তু যে কোনো মুহূর্তে তিনি জ্বলতে পারেন। চুয়াডাঙ্গা জেলার দর্শকরা তার অসংখ্য ভক্ত তার রয়েছে। তাকে যদি গেম সেভ করতে হয় গুরু আব্দুর রশিদকে এই হিটটি ফিনিশ করতে হবে, নতুবা কিন্তু অসম্ভব হয়ে পড়বে। পরবর্তী সিরিজ আপনারা দেখতে পারবেন এসকে সুজন, গুরু আব্দুর রশিদ, মোহাম্মদ সুরুজ। এক্সেলেন্ট শট, দেখার মতো। 23-25-এর লড়াই। গুরু আব্দুর রশিদ আছেন 25 পয়েন্টে। সুপ্রিয় ভিউয়ার, দারুণ পজিশনে ধরিয়ে দিয়েছেন, সত্যি গুরুকে অভিনন্দন। কারণ এ ধরনের টেকনিক থাকতে হবে। দুইটি গুটি কিন্তু বাকি এবং মোহাম্মদ নাহিদ কিন্তু লড়বেন আজকের এই সিরিজে। দেখা যাক, মোহাম্মদ সুরুজ আবার সুযোগ, তার আছে তিনটি গুটি বাকি। আমার মনে হয় আবার ভুল সিদ্ধান্তই ছিল এটি। ইজি খুলে খেলে তুলে নিলেই কিন্তু ঝিনাইদহ জেলার স্বপ্ন কিন্তু বেঁচে থাকতো। সেই স্বপ্নকে তিনি খান খান করে দিয়েছেন নাকি চুয়াডাঙ্গা জেলার গরু এই গরুতে দিয়ে তিনিও পৌঁছে যাবেন 28 পয়েন্টে। দারুণ লড়াই সুপ্রিয় ভিউয়ার্স। আমি যাকে ভাবছিলাম সেটি কিন্তু হলো। মোহাম্মদ সুরুজকে মাথায় রাখতে হবে, কারণ তার একটি গুটি বাকি। আসলে এ ধরনের কলা কৌশল যদি না থাকে তাহলে আপনি কিন্তু ভালো একটি ম্যাচ জয়লাভ করতে পারবেন না। শেষ গুটি, সেই বুদ্ধির পরিচয় যদি তিনি দিতেন অনায়াসেই কিন্তু আজকে ঝিনাইদহ জেলার একটি জয় কিন্তু উপহার দিতে তিনি পারতেন। এখনো প্রতীক্ষা, তার এই প্রতীক্ষা তার নির্বুদ্ধিতার কারণে আমি বলবো শেষ গুটি চুয়াডাঙ্গা জেলা।
তার সেই বুদ্ধিটা কোথায় যাবে, তিনি কিন্তু আবার মিস শেষ গুটি মোহাম্মদ সুরুজের সাথে ফিনিশ। অত্যন্ত ভাগ্য সহায়কে তিনি ম্যাচটি জয়লাভ করলেন। ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে, ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালককে পরিশেষে কথা বলে ম্যাচটি শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু সম্পূর্ণ ডিসাইড করবেন আপনারা। আর কারণ আমি একটু কথা যদি বলি যে গুরু আব্দুর রশিদ কিন্তু শেষ হিটটাই দারুণ একটা সুযোগ কিন্তু পেয়ে গিয়েছিল। মোহাম্মদ সুরুজ কিন্তু অনেক অপেক্ষা করছিল, সুযোগটা ভালো পেয়ে মোহাম্মদ সুরুজ কিন্তু অনেক ব্যর্থ হয়েছে, কারণ কিছু ভুল খেলার কারণে কিন্তু গেমটি একটু লম্বা হয়েছে, কিন্তু শেষ হাসিটা কিন্তু আসলো ঝিনাইদহ জেলা মোহাম্মদ সুরুজকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় ভাই, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তা প্রিয় ভিউয়ার্স, আজকের এই ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি বিদায় নিচ্ছি। আর পরবর্তী সিরিজগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তী সিরিজগুলো হবে মোহাম্মদ সুরুজ, মোহাম্মদ নাহিদ, গুরু আব্দুর রশিদ এবং কুষ্টিয়া জেলা এসকে সুজন, সবাই সবার সাথে খেলবে এবং সিরিজ হবে। ওই সিরিজগুলো দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।